আমি যাচ্ছি TCS GITOBITAN, পরীক্ষা আছে আজকে। এখন বাজে ভোর সাড়ে চারটে। বাতনা কৃত্তিবাস স্টেশনে এই সময় টিকিট কাউন্টার খোলে না, কিন্তু জলের বোতলটা রাখলো কে ভাই এখানে? এই জন্য আগের দিন সন্ধ্যেবেলায় টিকিটটা কেটে নিয়েছিলাম, যাতে কোনো সমস্যা না হয়। ভোরবেলায় ঘুম থেকে উঠতে ভাই সেই রকম কষ্ট রে। এখন বাজে চারটে পঁয়তাল্লিশ। ওই যে ট্রেনের আলো দেখা গেছে, এবার ট্রেনে উঠে পড়া যাক। জানালার ধারে সিট পেয়েছি, নামবো বিধাননগর স্টেশন। এই হচ্ছে বিধাননগর স্টেশন। আমার পরীক্ষা নটার সময়, আমি স্টেশনে পৌঁছালাম সাড়ে সাতটা না সাতটা পঁয়তাল্লিশের দিকে। আপাতত আমি স্টেশনে কিছু খেয়ে নেবো, যাতে পরীক্ষার হলে গিয়ে সমস্যা না হয়। স্টেশন থেকে তোমরা অটো বা বাসে করে যেতে পারো, কিন্তু আমি যাওয়ার সময় অটোটা প্রেফার করব। ট্রেন থেকে নামবার পর তোমরা প্রথমে ওভারব্রিজ পার হয়ে একদম সোজা চার নম্বর প্ল্যাটফর্মে পৌঁছবে। প্রথম কাজ দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে বিধাননগর চার নম্বর প্ল্যাটফর্ম। এইখানে চলে আসবে, প্রথম কাজ হবে তোমাদের এইটা। এর পরের কাজ হবে অটো স্ট্যান্ড বা বাস স্ট্যান্ড খুঁজে পাওয়া। প্রথমে প্ল্যাটফর্ম থেকে নামবে, নেমে সোজা অটো স্ট্যান্ডে চলে আসবে। অটো স্ট্যান্ড থেকে তোমাদের ভাড়া চাইবে চল্লিশ টাকা, আর বাসের ভাড়া সম্ভবত পনেরো টাকা করে নেয়। তো যদি খুঁজে না পাও তুমি, তাহলে পরে কী করবে, কোনো একটা লোকের কাছ থেকে শুনে নেবে যে অটো স্ট্যান্ড বা বাস স্ট্যান্ড কোথায়। এই দেখো, এইটা হচ্ছে অটো স্ট্যান্ড। আর আমি তো প্রথমে যাওয়ার সময় অটো করে যাব, আসার সময় দেখা যাবে কী করা যায়। ভাই রে ভাই, মারাত্মক গরম সালা। ওদিকে অটোওয়ালা বলছে পাঁচজন না হলে পরে ছাড়বে না, এক একজনের কাছে চল্লিশ টাকা করে ভাড়া। তাহলে আমি মনে মনে ভাবছিলাম সালা পরীক্ষা দিয়ে কী করবো, অটো চালালে তো বড় লোক। বসে বসে বোর হচ্ছিলাম, তাই ওই যে অটোওয়ালা একটা মেয়েকে পাঠিয়ে দিচ্ছে আমার সাথে গল্প করার জন্য। বসে মনে হচ্ছিল জীবনে কি কষ্ট। তারপর লরিতে এই মুরগিগুলোকে দেখলাম, দেখে মনে হলো ভাই ঠিক আছে। অটোওয়ালা নামিয়ে দিল এইখানটায়, এটা sector five. আর ওই যে ছেলেপেলেগুলো যাচ্ছে সব পরীক্ষা হলের দিকে, আমি তো চিনি না, তাই ওদেরকেই ফলো করব। ওখান থেকে প্রায় পাঁচ মিনিট হেঁটে যেতে হবে। চলো এইবার হাঁটা শুরু করা যাক। আমি ইন্টিগ্রেটেড পিএইচডির জন্য একটা পরীক্ষা দিচ্ছি। এছাড়াও আজকে অনেক রকম পরীক্ষা রয়েছে, এনটিপিসি, আরও নাকি অনেক পরীক্ষা রয়েছে। যদি তোমরা বাইরে ব্যাগ রাখতে চাও তাহলে পরে তিরিশ টাকা করে ভাড়া লাগবে। তোমরা একটা কাজ করবে, ভেতরেই ব্যাগ রাখবে, কোনো সমস্যা নেই। আর একটা কথা, ব্যাগটা যেখানটায় রাখবে, ব্যাগটা রাখার লাইনের উপরে একটা সিরিয়াল নাম্বার থাকবে, সেই সিরিয়াল নাম্বারটা মুখস্থ করে নেবে। কেননা যখন ব্যাগটা আবার নিতে আসবে তখন সেই সিরিয়াল নাম্বারটা দেখে খুব সহজেই ব্যাগটা নিতে পারবে, কোনো সমস্যা হবে না। এই হচ্ছে TCS GITOBITAN sector five. এইবার আমি লাইনে দাঁড়াই পরীক্ষা দেওয়ার জন্য। ততক্ষণ তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও গাইস।